দেখুন, আমার কাছে একটি মার্সেল কোম্পানির চার্জার ফ্যান আসছে রিপেয়ারের জন্য। এটি হচ্ছে এসি ডিসি চার্জার ফ্যান। আমি এখন ডিসিতে ফ্যানটি অন করার চেষ্টা করলাম, অন হলো না। এখন আমরা চেষ্টা করব এসি থেকে অন করার। মানে ফ্ল্যাগটি আমি সকেটে লাগিয়ে দিয়েছি, এখানে এলইডি বাল্বটি জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। এই সুইচটাও কাজ করতেছে। ফ্যান অন করলাম, ফ্যান অন হয়ে গেল। স্পিডটা বাড়িয়ে দিলাম, দেখেন স্পিড বাড়তেছে, কমতেছে, অন হচ্ছে, অফ হচ্ছে, সব কিছুই করা সম্ভব। এসিতে ফ্যান চলতেছে কিন্তু ডিসিতে চলতেছে না। এখন আমি আবারও ডিসিতে চালানোর চেষ্টা করব। দেখেন ডিসিতে কোনো রকম ফ্যান চলতেছে না। এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সর্বপ্রথমে আমাদের চেক করতে হবে এই ফ্যানের ভিতরে যে ব্যাটারি লাগানো আছে এই ব্যাটারিটি ভালো আছে কি না। দেখতে পাচ্ছেন এখানে যে ব্যাটারি কভার লাগানো আছে কভারটি ফুলে গেছে। এই ব্যাটারি কভার ফুলে যাওয়ার মানে হচ্ছে ভিতরে থাকা যে ব্যাটারিটা আছে ওই ব্যাটারিটাও ফুলে গেছে। কারণ ভিতরে ব্যাটারি যখন ফুলবে তখন এই উপরের ব্যাক কভারটাও ফুলে যাবে। তা আমরা এখন দেখব প্র্যাকটিক্যালে আসলে ব্যাটারির অবস্থাটা কি। ব্যাক কভারটি আমি খুলে নিয়েছি, এখানে আমি ব্যাটারিটা বের করে আনতেছি। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা ফুলে গেছে, এই ব্যাটারিটা অনেকখানি ফুলে গেছে। তো এই ব্যাটারিটা ভালো আছে না নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এটা আমরা চেক করবো একটি ব্যাটারি টেস্টার দিয়ে। তো ব্যাটারি অনেক সময় ফুলে গেলেও ভালো থাকে। তো এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি টেস্টার, বারো ভোল্ট ডিজিটাল ব্যাটারি টেস্টার। এই ব্যাটারি টেস্টার দিয়ে ব্যাটারি ভালো মন্দ নির্ণয় করা যায়। অনেক সময় দেখা যাচ্ছে ব্যাটারি চার্জ থাকে না কিন্তু ব্যাটারি ভালো থাকে, চার্জ দিলে চার্জ উঠে। আবার অনেক সময় দেখা যায় ব্যাটারিতে বারো ভোল্ট দেখাচ্ছে কিন্তু ব্যাটারি ভালো না। দেখেন বারো ভোল্ট ব্যাটারিতে থ্রি পয়েন্ট জিরো জিরো দেখাচ্ছে, মাত্র তিন ভোল্ট আছে। যেখানে বারো ভোল্ট থাকার কথা সেখানে তিন ভোল্ট দেখাচ্ছে। এখানে কোনো ইন্ডিকেটর বাতি জ্বলতেছে না। এক কথায় এই ব্যাটারিটা শেষ, এই ব্যাটারিটা আর ঠিক হওয়ার মতো নয় এবং এই ব্যাটারিটা বাদ দিতে হবে। এখন আমরা নতুন একটি ব্যাটারি এখানে লাগাবো। নতুন ব্যাটারি লাগানোর আগে আমাদের অবশ্যই এখানে ভোল্টেজ চেক করে নিতে হবে যেখান থেকে ভোল্টেজ আউটপুট দিচ্ছে কিনা। যদি ভোল্টেজ না বের হয় তাহলে নতুন ব্যাটারি লাগালে ব্যাটারিটা চার্জ হবে না এবং ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখন ফ্ল্যাগটি লাগিয়ে চেক করব এখানে ভোল্টেজ বের হচ্ছে কিনা। আপনারা ডিজিটাল মিটারের দিকে ফলো করেন। দেখতে পাচ্ছেন এখানে সতেরো পয়েন্ট নাইন ফাইভ মানে সতেরো আঠারো ভোল্টের মতো বের হচ্ছে। যখন এটি ব্যাটারি চার্জ লোডে যাবে তখন এটি বারো ভোল্টের মতো হয়ে যাবে। এখানে আমি ক্যান্ডি কোম্পানির একটি বারো ভোল্টের ব্যাটারি নিয়েছি, ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের।
তো সেম ব্যাটারি, ব্যাটারিতে কোনো প্রবলেম নাই এবং এই ব্যাটারিগুলো অনেক ভালো। তো আমি এই ব্যাটারিটা দিয়ে চেক করে দেখাবো আপনাদের যে এই ডিসিতে ফ্যান চলে কিনা এবং এই ব্যাটারিতে টেস্টার দিলে ব্যাটারি টেস্টারে কি দেখায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি মিটারে দেখিয়ে দিই কত ভোল্ট আছে। দেখেন এখানে বারো ভোল্ট দেখাচ্ছে। আমরা এখন ব্যাটারি টেস্টার দিয়ে দেখব যে এই ব্যাটারি টেস্টার ব্যাটারি সম্পর্কে কি বোঝাচ্ছে। তো নতুন ব্যাটারি এখানে কানেকশান করার সাথে দেখেন এখানে বারো ভোল্ট দেখাচ্ছে এবং এখানে একটি এলইডি লাইট জ্বলতেছে হলুদ, এখানে দেখাচ্ছে মিডিয়াম, তার মানে এখন চার্জ নাই, মিডিয়াম কোয়ালিটিতে আছে। যদি ফুল চার্জ হয় তাহলে ফুল দেখাবে, যদি হাই চার্জ হয় হাই দেখাবে, লো থাকলে চার্জ লো দেখাবে। ব্যাটারি ইন্ডিকেটর সংকেত দিয়ে সব কিছু ব্যাটারি সম্পর্কে বুঝিয়ে দিবে। এখন আমি এই ক্যান্ডি নতুন ব্যাটারিটি এখানে সংযোগ করে দিয়েছি, এখানে কানেকশানটি দিয়েছি, ব্যাটারি এখন চার্জ হচ্ছে। এখন আমরা মাল্টিমিটার দিয়ে চেক করে দেখব যে আমাদের ব্যাটারির অবস্থান কত ভোল্ট দেখাচ্ছে। দেখেন সতেরো আঠারো ভোল্ট বের হচ্ছিলো, এখন দেখাচ্ছে বারো পয়েন্ট তেষট্টি, তার মানে ব্যাটারিটা এখন চার্জ হচ্ছে, চার্জ অবস্থায় আছে। এখন এই ব্যাটারিটা আমরা সেট করে দিব, তারপরে আমি চেক করে দেখাবো যে ডিসিতে ফ্যান চলে কিনা। আপনারা জানেন যে এসি ডিসি যে চার্জার ফ্যানগুলো হয়ে থাকে এগুলো এসিতে চলে ডিসিতে চলে না, অথবা ডিসিতে চলে এসিতে চলে না, অথবা দেখা যাচ্ছে এসি ডিসি কোনোটাই চলতেছে না। তো এক এক ধরনের প্রবলেম হয়ে থাকে। যদি ডিসিতে না চলে তাহলে আপনারা বুঝবেন যে ব্যাটারির সমস্যা হতে পারে। এসিতে ফ্যান চলতেছে কিন্তু ডিসিতে চলতেছে না, সেক্ষেত্রে এই ধরনের যে ফ্যানগুলো আছে টাচ সুইচ, সেগুলো ব্যাটারির সমস্যা হতে পারে। আর যেগুলা ডিফেন্ডার চার্জার ফ্যান আছে, তারপরে হচ্ছে ঠেলা সুইচ দেওয়া আছে, ঠেলা সুইচের যদি লাগানো থাকে কোনো ফ্যানে আর যদি ডিসিতে চলে এসিতে না চলে তাহলে বুঝবেন সুইচের প্রবলেম, এরকম হতে পারে। তো আমি এসির কর্ডটি খুলে দিয়েছি, এখন দেখব ডিসিতে চালিয়ে। দেখেন এখন সুইচ অন করার সাথে অন হয়ে গেছে, সব কিছুই হচ্ছে, লাইট জ্বলতেছে, ফ্যান চলতেছে ডিসিতে। তো নতুন ব্যাটারি লাগানোর পরে ফ্যানটি ওকে হয়ে গেছে। তো নতুন ব্যাটারি লাগানোর পরে ফ্যান চলতেছে, এখন আমরা দেখব চার্জ হচ্ছে কিনা। এখানে দেখেন ইন্ডিকেটর লাফালাফি করতেছে, তার মানে চার্জ হচ্ছে। তো আমি এখন পাওয়ার কর্ডটি লাগিয়ে দেওয়ার পরে দেখতেছি যে ব্যাটারি চার্জ হচ্ছে এখানে। তো আমাদের কাজটি সম্পূর্ণ ওকে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।